আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ফার্মাসি টেকনিশিয়ান বা স্বাস্থ্যকর্মী বা পল্লী চিকিৎসকের বিভিন্ন কোর্সের ওরিয়েন্টেশন প্রোগ্রামে Rupsha Medical Training Institute এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সবসময় মনে রাখতে হবে, কর্মমুখী শিক্ষার কোনো বিকল্প নেই, আর সেই শিক্ষা যদি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করার সুযোগ তৈরি করে দেয় তবে তার মতো মহৎ বিষয় আর কী বা হতে পারে। আজকের এই ক্লাস থেকে আমরা যা যা শিখব, প্রথমেই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কিত ধারণা। দুই নম্বরে আমরা শিখব আমাদের এই প্রতিষ্ঠানে কি কি কোর্স করানো হবে, আমাদের কোর্সের মূল উদ্দেশ্য কি এবং কারা এই কোর্সগুলো করবেন এবং এই কোর্স করে আপনার কি লাভ হবে, কি যোগ্যতা থাকলে আপনারা বিভিন্ন কোর্সসমূহে ভর্তি হতে পারবেন। তিন নম্বরে আমরা শিখব আমাদের কোর্স সমূহের সিলেবাস। চার নম্বরে আমরা শিখব খুব কমন দুটি রোগের কারণ, প্রাথমিক চিকিৎসা, ঔষধ এবং প্রচলিত কিছু ভুল। পাঁচ নম্বরে আমরা শিখব ফার্মেসি ব্যবসা করতে কি কি লাগে। ছয় নম্বরে আমরা শিখব কিভাবে কোনো পুঁজি ছাড়াই অনলাইনে ফার্মেসি ব্যবসা করে আয় করতে পারবেন। এবং সাত নম্বরে প্র্যাকটিক্যাল ক্লাসে যা যা শিখবেন সে সম্পর্কে আলোচনা করা হবে। প্রথমেই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের ধারণা দিই। Rupsha Medical and Training Institute গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আর জে এস সি এর সোসাইটি অ্যাক্টের অধীনে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। সারা দেশে আমাদের এই প্রতিষ্ঠানের প্রায় একানব্বইটি শাখা রয়েছে। আমাদের প্রতিটি ক্লাস এমবিবিএস রেজিস্টার্ড চিকিৎসকগণ কর্তৃক ডিজাইন করা এবং তারাই কোর্সের সিলেবাস প্রণয়ন ও প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে সকল কোর্স করানো হবে, এক বছর বা ছয় মাস মেয়াদী কোর্সসমূহ: pharmacy technician master course, D M S বা diploma in medicine and surgery, D M A diploma in medical assistant, paramedical course এবং সেই সাথে আরও করানো হবে এল এম এ এফ পি বা local medical assistant and family planning, junior nursing, সেই সাথে থাকবে আরএমপি কোর্স যার পূর্ণ নাম রুরাল মেডিকেল প্র্যাকটিশনার, এবং তিন মাস মেয়াদি কোর্সসমূহ, তাতে রয়েছে M C H maternal and child health. একটি বিষয় আমাদের খুব ভালো মতো জানতে হবে, আমাদের এই কোর্সসমূহের আসলে উদ্দেশ্যটা কি। আমাদের এক বছর বা ছয় মাসের D M S, D M A, L M A F P, paramedical, junior nursing কোর্সগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বেকার কর্মক্ষম জনগোষ্ঠীকে ফার্মাসি ব্যবসা প্রতিষ্ঠা করে বেকারত্ব দূর করার জন্য।
সেই সাথে গ্রামীণ বা প্রান্তিক অঞ্চলে বসবাসকারীদের অপচিকিৎসার হাত থেকে রক্ষা করা ও প্রাথমিক সুস্বাস্থ্যসেবা প্রদানের জন্য। আমাদের দেশের প্রান্তিক অঞ্চলে অধিকাংশ মানুষ প্রায়ই অপচিকিৎসার শিকার হন, কারণ সেখানকার অধিকাংশ পল্লী চিকিৎসকগণেরই উপযুক্ত কোনো প্রশিক্ষণ থাকে না। আমাদের এই কোর্সগুলোর মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত পল্লী চিকিৎসকেরা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে গ্রামীণ জনপদের স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। সেই সাথে নতুন যারা ফার্মাসি ব্যবসায় ক্যারিয়ার করতে চান কিংবা নিজেকে দক্ষ স্বাস্থ্যকর্মী হিসেবে প্রতিষ্ঠা করতে চান, তারা এই কোর্সসমূহ করার মাধ্যমে প্রাথমিক চিকিৎসা, রোগ নির্ণয় এবং সাধারণ রোগের ব্যবস্থাপনার মৌলিক জ্ঞান অর্জন সহ ছোটোখাটো সার্জিক্যাল ম্যানেজমেন্টে দক্ষ হয়ে উঠতে পারবেন। অপরদিকে তিন মাস মেয়াদি এমসিএইচ বা ম্যাটারনাল অ্যান্ড চাইল্ড হেলথ কোর্সটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে গৃহিণী এবং কর্মজীবী মহিলাদের জন্য। এই কোর্সটির মাধ্যমে আমাদের মায়েরা নিজেদের স্বাস্থ্য এবং তাদের সন্তানের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা ও তার সুরক্ষায় দক্ষতা অর্জন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো কোর্সে ভর্তির জন্য কমপক্ষে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং যে কোনো বয়সী ব্যক্তি এই কোর্সসমূহে ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সসমূহের সিলেবাস তিন মাস, ছয় মাস বা এক বছর মেয়াদি প্রতিটি কোর্সের জন্য আমরা একই সিলেবাস অনুসরণ করে থাকি এবং প্রতিটি মেয়াদি কোর্সের জন্য আমাদের একই রকমের ফি এবং বেতন পরিশোধ করতে হয়। তিন মাস মেয়াদি কোর্সে প্রতি সপ্তাহে চারটি করে ক্লাস হয়, ছয় মাস মেয়াদি কোর্সে প্রতি সপ্তাহে দুটি করে ক্লাস হয় এবং এক বছর মেয়াদি কোর্সে প্রতি সপ্তাহে একটি করে ক্লাস হয়। যারা নতুন শিখছেন এবং ধীরে সুস্থে সময় নিয়ে শিখতে চান তারা এক বছর মেয়াদি কোর্স করবেন, কারণ তিন ও ছয় মাস মেয়াদি কোর্স শুধুমাত্র অভিজ্ঞতা সম্পন্ন ফার্মেসি টেকনিশিয়ান কিংবা স্বাস্থ্যকর্মীদের জন্য। আমাদের কোর্সসমূহে শেখানো হবে প্রথমেই অ্যানাটমি এবং ফিজিওলজি। এই অংশে মানবদেহের বিভিন্ন তন্ত্র, অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান এবং এর কাজ নিয়ে আলোচনা করা হবে। টোটাল এখানে দশটি টপিকস রয়েছে, যেমন সেল ও টিস্যু, কোষ ও কলা, স্কেলেটাল সিস্টেম বা আমাদের কঙ্কালতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম বা আমাদের পরিপাকতন্ত্র, রেসপিরেটরি সিস্টেম শ্বসনতন্ত্র, কার্ডিওভাস্কুলার সিস্টেম বা রক্ত সংবহনতন্ত্র, এক্সক্রেটরি সিস্টেম বা রেচনতন্ত্র, রিপ্রোডাক্টিভ সিস্টেম প্রজননতন্ত্র, এন্ডোক্রাইন সিস্টেম অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রসমূহ, নার্ভাস সিস্টেম স্নায়ুতন্ত্র এবং দশ নম্বরে থাকছে I and ইয়ার চোখ ও কানের গঠন। আমাদের প্রতিটি অধ্যায় শেষে আমরা একটি করে পরীক্ষা নিই। টোটাল আমাদের আটটি অধ্যায়ে আটটি পরীক্ষা।
এই যতগুলো টপিকস নিয়ে আলোচনা করলাম অ্যানাটমি, ফিজিওলজি, সবগুলো মিলে আমাদের একটি অধ্যায়। এছাড়া আমাদের দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করা হবে ফার্মাকোলজি বা ওষুধ সম্পর্কিত জ্ঞান নিয়ে। এখানে আমরা যা যা শিখব: অ্যান্টি আলসার ঔষধ বা আলসার বিরোধী ওষুধসমূহ কী কী রয়েছে এবং তার কাজ, কোন বয়সের মানুষদের ক্ষেত্রে আমরা কিভাবে তার ব্যবহার করব। সে সাথে আরও জানবো অ্যান্টি ডায়রিয়াল ড্রাগস, ডায়রিয়া বিরোধী ওষুধ, অ্যান্টি স্পাজমোডিক ড্রাগস, পেট ব্যথা উপশমকারী ওষুধ সম্বন্ধে। দ্বিতীয় ক্লাসে আমরা শিখব ল্যাক্সেটিভ ড্রাগস বা পায়খানা তরলীকরণ ওষুধসমূহ সম্বন্ধে। অ্যান্টি ভমিটিং ড্রাগস সম্বন্ধে আমরা জানব বা যে সকল ওষুধ বমি রোধক বা বমি কমানোর জন্য ব্যবহৃত হয়। অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগস বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধ সম্বন্ধে আমরা জানব। তিন নম্বর ক্লাসে আমরা জানব অ্যান্টি কোলেস্টেরল ড্রাগস বা কোলেস্টেরল নিয়ন্ত্রণকারী ওষুধ সম্বন্ধে। থায়াজাইড অ্যান্ড ডায়ুরেটিক্স, মূত্রবর্ধক যে সকল ওষুধ আমাদের প্রেশার নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন ধরনের মূত্রনালী সংক্রান্ত চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো সম্পর্কে। অ্যান্টিহিস্টামিন ড্রাগস বা অ্যালার্জি বিরোধী ওষুধ সম্বন্ধে আমরা জানব। চার নম্বর ক্লাসে আমরা জানব অ্যান্টি অ্যাজমাটিক ড্রাগস, হাঁপানি নিয়ন্ত্রণকারী ওষুধ, কফ এক্সপেক্টোরেন্ট ড্রাগস, কফ নিঃসরণকারী ওষুধ, অ্যান্টিবায়োটিক ড্রাগস, অ্যান্টিবায়োটিক ওষুধ। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ রয়েছে। কিছু ওষুধ বিভিন্ন ডোজে ছোটদের জন্য, বাচ্চাদের জন্য এক ধরনের ডোজ, বয়োবৃদ্ধদের জন্য আলাদা আলাদা ডোজে ব্যবহার করতে হয়। এর সব কিছু সম্বন্ধে বিস্তারিত আমরা এই ক্লাসগুলোতে জানতে পারবো। পাঁচ নাম্বার ক্লাসে আমরা জানবো অ্যান্টিভাইরাল ড্রাগস বা ভাইরাস বিরোধী ওষুধ সম্বন্ধে। ছয় নাম্বার ক্লাসে আমরা জানবো বিভিন্ন ধরনের ভ্যাকসিন সম্বন্ধে, যেগুলো আমাদের ছোটবেলা থেকে শুরু করে এবং পরবর্তীতে বিভিন্ন বয়সে বিভিন্ন সময় নিতে হয়। ছয় নম্বরে আমরা জানবো অ্যান্টিফাঙ্গাল ড্রাগস, ছত্রাক বিরোধী ওষুধ সম্বন্ধে এবং অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগস বা প্রোটোজোয়া বিরোধী ঔষধ সম্বন্ধে আমরা জানবো। অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগস, ম্যালেরিয়া বিরোধী ওষুধ, অ্যান্টি টিউবারকুলার ড্রাগস বা যক্ষা বিরোধী ওষুধ। সাত নম্বর ক্লাসে রয়েছে অ্যানালজেসিক ড্রাগস বা এনএসএআইডি, ব্যথানাশক ওষুধ সম্বন্ধে, মাসেল রিল্যাক্সেন্ট ড্রাগস, পেশি ব্যথা উপশমকারী ওষুধ এবং অ্যান্টি ডায়াবেটিক ড্রাগস, ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী ওষুধ সম্বন্ধে। আট নম্বর ক্লাসে আমরা জানবো অ্যান্টি হেলমিন্থিক ড্রাগস বা কৃমিনাশক ওষুধ সম্বন্ধে, সিডেটিভ ট্রানকুইলাইজার বা মানসিক চাপ কমকারী ওষুধ সম্বন্ধে, কর্টিকোস্টেরয়েড ড্রাগস, বিভিন্ন ধরনের স্টেরয়েড ওষুধ কীভাবে ব্যবহার করতে হয় এবং সেক্ষেত্রে আমাদের কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এ সম্বন্ধে আমরা জানতে পারবো। স্কিন অ্যান্ড এক্সটার্নাল ইউজ বা ত্বকের বাহিরে যে সকল ওষুধ ব্যবহার করতে হয় সেগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো। ধরনের খোসপাচড়া বিরোধী ওষুধ, অ্যান্টি স্ক্যাবিস ড্রাগস এবং বিভিন্ন ধরনের ত্বকের রোগ সেগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো, যেমন ড্রাগস ফর অ্যাকনি বা ব্রণ নিরাময়কারী ওষুধসমূহ, অ্যান্টিসেপটিক ডিসইনফেক্টেন্ট জীবাণুনাশকগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো। এছাড়া চোখ এবং কান, নাকের বিভিন্ন ড্রপ সম্বন্ধে আমরা জানবো। বিভিন্ন সময় ভিটামিন এবং মিনারেলগুলো কাদের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করতে হবে সে সম্বন্ধে আমরা জানব।
এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, যতগুলো রোগের নাম বললাম এবং ওষুধের সম্বন্ধে বললাম, এগুলো সব হচ্ছে আমাদের ফার্মাকোলজি অধ্যায়ে আলোচনা করা হবে। পর আমাদের আরও ছয়টি অধ্যায় রয়েছে, তার মাঝে রয়েছে মেডিসিন, সার্জারি, গাইনি এবং কমিউনিটি মেডিসিন, সেই সাথে স্কিন অ্যান্ড ভেনারিয়াল ডিজিজ বা যেটা চর্ম, যৌন এবং অপথ্যালমোলজি বা আমাদের চোখ। হবে ফার্মাকোলজি অধ্যায়ে যে সকল ওষুধ সম্বন্ধে শিখেছিলেন সেগুলোর কোন রোগে কিভাবে প্রয়োগ করতে হবে, বয়োবৃদ্ধ, শিশু, নারী, বিভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য ওষুধগুলোর ডোজ ও ট্রিটমেন্ট প্ল্যান কীরকম হবে তাই আমরা জানতে পারবো পরবর্তী অধ্যায়গুলোতে। আমরা প্রতিটি ঔষধ এবং রোগের চিকিৎসা যাতে অতি সহজে আপনারা মনে রাখতে পারেন এবং প্রয়োগ করতে পারেন তার জন্য খুব সহজ সরল ভঙ্গিতে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রতিটি রোগের বিভিন্ন কেস ও রোগীদের সিনারিও নিয়ে বিস্তারিত আলোচনা করব যাতে আপনাদের সেগুলো বুঝতে সহজ হয়। একটি উদাহরণ দিয়ে বিষয়টি আপনাদের পরিষ্কার করি। ধরুন একজন মানুষ জ্বরে ভুগছেন। এখন তার জ্বর সারানোর জন্য সবচেয়ে কমন যে চিকিৎসা আমরা সবাই জানি তা হলো প্যারাসিটামল ওষুধ দেওয়া। বাজারে আমরা নাপা বা বিভিন্ন ব্র্যান্ডের নামে এই প্যারাসিটামল ওষুধ পেয়ে থাকি। আবার এই প্যারাসিটামল ওষুধেরও বিভিন্ন ভাগ রয়েছে, যে নাপা পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট রয়েছে, Napa extra, Napa extend, Napa one, Napa rapid, Napadol, এরকম বিভিন্ন ধরনের ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। সেই সাথে রয়েছে নাপা বিভিন্ন ধরনের সিরাপ। প্রশ্ন হচ্ছে কোন সমস্যার ক্ষেত্রে কোন নাপা ট্যাবলেট আমরা চুজ করব তা আমাদের জানতে হবে। একজন আশি কেজি ওজনের ব্যক্তি বা একজন পঞ্চাশ কেজি ওজনের ব্যক্তিকে অথবা একটি দশ কেজি ওজনের শিশুকে তার ওজনের ভিন্নতা অনুযায়ী কতটুকু পরিমাণে ঔষধ দিতে হবে তাও আমাদের হিসাব করে বের করতে হবে। যদি আমরা সঠিক রোগে সঠিক ঔষধ এবং বয়স ও ওজনের ভিত্তিতে যদি আমরা সঠিক রোগে সঠিক ঔষধ এবং বয়স ও ওজনের ভিন্নতায় সঠিক মাত্রায় ঔষধ না দিই তবে রোগ সারবে না। আমাদের কোর্সের মাধ্যমে প্রতিটি রোগে কোন ঔষধ কতটুকু পরিমাণে বয়সের মানুষের উপর কিভাবে প্রয়োগ করবেন সে সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন এবং সহজে মনে রাখতে পারবেন। সেই সাথে আমাদের এই কোর্স থেকে আরও জানতে পারবেন বিভিন্ন রোগের প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো কিভাবে পড়তে হয়, যেমন হেমাটোলজিক্যাল রিপোর্ট বা রক্ত পরীক্ষা, ইউরিন এক্সামিনেশন প্রস্রাব পরীক্ষা, স্টুল এক্সামিনেশন পায়খানা পরীক্ষা, ম্যালেরিয়া প্যারাসাইট বা ম্যালেরিয়া পরীক্ষা কীভাবে করতে হয়, রিপোর্টগুলো কীভাবে পড়তে হয়, serum bilirubin, serum creatinine, jaundice বা কিডনি পরীক্ষায় রিপোর্টগুলো কীভাবে আপনি পড়বেন, সিরাম ইউরিক অ্যাসিড বা রক্তে ইউরিক অ্যাসিডের পরীক্ষা কোন কোন রোগের ক্ষেত্রে এই পরীক্ষাগুলো করতে হয়, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস রোগের যে পরীক্ষা সেগুলো সম্বন্ধে জানতে পারবেন, ভিডাল টেস্ট, এএসও টাইটার বা বিভিন্ন ধরনের জ্বর এবং টাইফয়েডের পরীক্ষাগুলো কীভাবে আপনারা করবেন, ভিডিআরএল যৌন রোগের পরীক্ষাসমূহ, টিপিএইচএ সিফিলিস পরীক্ষা, প্রেগনেন্সি টেস্ট রিপোর্ট, আলট্রাসোনোগ্রাফিতে কীভাবে করতে হয়, কীভাবে আপনাদের পড়তে হয় সেটা আপনারা জানতে পারবেন। ব্লাড গ্লুকোজ নির্ণয় এবং রক্তের গ্রুপিং নির্ণয় একদম হাতে কলমে আপনাদের শিখাই দেওয়া হবে। সেই সাথে যাতে খুব সহজে আপনার এক্স রে এবং ইসিজি রিপোর্ট বুঝতে পারেন সেই ট্রেনিংও আপনাদেরকে দেওয়া হবে। এবার আমরা জেনে নিই ফার্মাসি ব্যবসা শুরু করতে ট্রেনিং পরবর্তী সময়ে আর কি কি কাগজপত্র লাগবে বা আর কি কি জিনিসপত্র আপনাদের জোগাড় করতে হবে। বাংলাদেশে ফার্মাসি ব্যবসা শুরু করতে হলে কিছু নির্দিষ্ট কাগজ ও জিনিসপত্রের প্রয়োজন হয়। নিচে এগুলো একটি তালিকা দেওয়া হলো। প্রয়োজনীয় কাগজপত্র: এক নাম্বার, ট্রেড লাইসেন্স লাগবে। এটি স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে হবে। এটি ব্যবসার প্রাথমিক অনুমতিপত্র। ড্রাগ লাইসেন্স, এটি ঔষধ প্রশাসন অধিদপ্তর বা Directorate General of Drug Administration থেকে নিতে হয়। এটি ঔষধ বিক্রির মূল লাইসেন্স। ড্রাগ লাইসেন্স পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে, যেমন pharmacist training. Bangladesh pharmacy council থেকে কমপক্ষে ছয় মাসের ফার্মাসিস্ট ট্রেনিং সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে আপনি সি ক্যাটাগরি ফার্মাসিস্ট ট্রেনিং সম্পন্ন করতে পারেন, অথবা আপনার যদি ডিপ্লোমা বা এ ক্যাটাগরি অনার্স মাস্টার্স করা থাকে ফার্মাসির উপর, তাহলেও আপনি এই ড্রাগ লাইসেন্স নিতে পারবেন। দোকান ভাড়া চুক্তিপত্র, দোকানের মালিকের সাথে ভাড়ার চুক্তিপত্র থাকতে হবে। T I N certificate, tax identification number, যা আয়কর প্রদানের জন্য আপনার প্রয়োজন হবে। অন্যান্য কাগজপত্র, প্রয়োজন অনুযায়ী আরও কিছু কাগজপত্র লাগতে পারে যা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে। দোকান, উপযুক্ত স্থানে আপনার দোকানটি নিতে হবে। দোকানের আকার দশ বাই পনেরো স্কোয়ার ফিট হলে সাধারণত যথেষ্ট, তবে বড় হলে আরও ভালো হবে আপনার জন্য। ঔষধ, বিভিন্ন ধরনের জেনেরিক ও ব্র্যান্ডের ওষুধ রাখতে হবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পেশেন্ট আপনার ফার্মাসিতে আসবে, তাদেরকে সব ধরনের ওষুধ দেওয়া আপনার প্রয়োজন হতে পারে। ফার্নিচার, ওষুধ রাখার জন্য সাধারণত আমাদের rack, cash counter, chair, table এগুলো থাকলেই মোটামুটি আপনার ফার্মাসি কমপ্লিট হবে। সেই সাথে কিছু ওষুধ সংরক্ষণের জন্য আপনার ফ্রিজের ব্যবস্থা করা লাগতে পারে। অন্যান্য সরঞ্জাম, ওজন মাপার মেশিন, ব্লাড প্রেশার মাপার মেশিন, নেবুলাইজার মেশিন, সেই সাথে আরও কিছু টেস্ট কিট ইকুইপমেন্টস আপনাদের সাথে রাখতে হবে। অতিরিক্ত কিছু বিষয়, হাসপাতালের আশেপাশে বা জনবহুল এলাকায় ফার্মাসি স্থাপন করলে ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। পুঁজি, ব্যবসা শুরুতে অবশ্যই প্রয়োজনীয় ঔষধ এবং অন্যান্য সরঞ্জাম কেনার জন্য আপনার পর্যাপ্ত পুঁজি থাকতে হবে। আইন কানুন, ঔষধ প্রশাসন অধিদপ্তরের সকল আইন কানুন বা নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হবে। এখন বলতে পারেন যে সব কিছু তো মানলাম, সব কিছু আমরা পেলাম, কিন্তু যদি আমাদের সি গ্রেড ফার্মাসিস্ট লাইসেন্স অথবা ডিপ্লোমা বি গ্রেড অথবা অনার্স সমমান এ গ্রেডের কোনো লাইসেন্স আপনাদের না থাকে, তাহলেও কি আপনারা ফার্মাসি দিতে পারবেন কিনা? হ্যাঁ, যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জ্ঞান থাকে, আমাদের এই কোর্সগুলো আপনার করা থাকে এবং আপনি কনফিডেন্টলি পেশেন্ট হ্যান্ডেল করতে পারেন এবং ওষুধ সম্বন্ধে জানেন, তাহলে আপনি আপনার ফার্মাসিতে অন্য আরেকজন ফার্মাসিস্ট নিয়োগ দেখিয়েও ড্রাগ লাইসেন্স নিতে পারবেন এবং সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। যাদের পুঁজির স্বল্পতা রয়েছে তারা আমাদের মাধ্যমে কোনো পুঁজি ছাড়াই পাইকারি ও খুচরাভাবে আমাদের প্রতিষ্ঠানের আওতায় আপনার এলাকায় ঔষধের ব্যবসা অনলাইনেই করতে পারবেন বা হোম ডেলিভারির ব্যবস্থাও করতে পারবেন। বিস্তারিত আপনাদের ক্লাসের সেশনগুলোতে হাতে কলমে শেখানো হবে। এবার চলুন জেনে নিই আমরা ব্যবহারিক ক্লাসে কী কী জিনিস শিখব। বিভিন্ন কোর্সের শিক্ষার্থীরা কী কী ব্যবহারিক কাজ শিখবে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। এল এম এফ এবং D M A, D M S junior nursing, এই কোর্সের শিক্ষার্থীরা ব্লাড প্রেশার মাপা, জ্বর মাপা, ডায়াবেটিস মাপা, কাটা জায়গা সেলাই করা এগুলো শিখবে। D M S, D M A, D M F, M C S nursing, এই কোর্সের শিক্ষার্থীরা পালস চেকিং, ওজন মাপা, one step pregnancy test, injection দেওয়া, সেলাই অথবা শিরায় সেলাইন পুশিং, বিভিন্ন ধরনের মেডিকেল যন্ত্রপাতির নাম, তার ব্যবহার এবং স্টেথোস্কোপ দিয়ে কীভাবে ফুসফুস ও হার্ট বা হৃৎপিণ্ড পরীক্ষা করতে হয় সেগুলো সহ প্রায় আঠাশটি শারীরিক পরীক্ষা নিরীক্ষা ও রোগ নির্ণয়ের কৌশল সম্পর্কে জানতে পারবেন। আপনাদেরকে এতক্ষণ আমাদের কোর্স, সিলেবাস ও সংশ্লিষ্ট কী কী বিষয় শেখানো হবে তা জানালাম। আমাদের কিছু ক্লাস ইউটিউবে পাবলিকলি আপলোড দেওয়া থাকবে, আপনারা সে সকল ক্লাস ফ্রিতে শিখতে পারবেন। এছাড়া মাঝে মাঝে আমরা বিভিন্ন ধরনের ঔষধ সম্পর্কে এবং তার সঠিক প্রয়োগ সম্পর্কে ক্লাস ইউটিউবে আপলোড করব, আর বাকি ক্লাসগুলো ভর্তি হওয়ার পর আপনাদেরকে দেওয়া হবে। আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবে আমাদের ক্লাস করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে প্রায় একানব্বইটি শাখা রয়েছে। আপনার এলাকার ভিত্তিতে আমাদের কাছাকাছি শাখায় আপনি ভর্তি হতে পারেন। সেই সাথে যারা অনলাইনে কোর্সগুলো করবেন তারা কোর্স শেষে সরাসরি একদিন বা দুদিনের জন্য আমাদের সেন্টারগুলোতে এসে সরাসরি হাতে কলমে কাজ শিখে যেতে পারেন। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।